নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? অনেক দিন পরে আবার একটা ডেইলি লাইফ ব্লগ, হ্যাঁ খুব ছোট একটা ব্লগ নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে সারাদিনে কী কী করলাম। আসলে সারাদিনে অনেক কিছুই করা হয়, বাট অত কিছু তো দেখানো সম্ভব না। এই যে বাবা সোনা উঠে গেছে, উঠে ফ্রেশ হয়ে ওকে রেডি করে ওকে খাবার খাইয়ে রেডি করে ওর স্কুলে পাঠাই দিলাম, কারণ ও এখন আপনাদের আশীর্বাদে একাই স্কুলে চলে যেতে পারে। সত্যি কথা বলতে গেলে এদেশের সিকিউরিটি সিস্টেম এতটাই ভালো যে কারণে বাচ্চারা ইজিলি একাই স্কুলে যেতে পারে। হ্যাঁ, ও স্কুলের কাছাকাছি চলে যাওয়ার পরেও আমাকে কল করবে ওর ফোন থেকে, এবং বাচ্চাদের ফোন অ্যালাউ গ্রেড, প্রত্যেকটা বাচ্চাকেই ফোন অ্যালাউ গ্রেড থ্রি থেকে, কারণ ওরা ফোনটা পরিবারের সাথে যোগাযোগ করতে পারবে। বাট এই না যে ফোনটা সে ক্লাসরুমে ইউজ করতে পারবে, তাদেরও একটা রেস্ট্রিকশন থাকে। আর এ নিয়ে পরে একদিন ব্লগ বানাবো। আর এই পরে বাবাটা চলে যাওয়ার পরে মর্নিংয়ে দেখলাম যে ওর বাবাকে খাবার দেওয়ার জন্য কিছুই নেই, তাই ওর বাবাকে বললাম তুমি ওয়াশরুমে ঢুকো, আমি এর মধ্যে মর্ন তোমার জন্য খাবার নিয়ে আসি। আর বেকারিতে চলে গেলাম। আর দেখুন আমি কি সকালবেলা একদম মানে বিধ্বস্ত অবস্থাতেই সকালবেলা, আসলে এখানে তো আর কিছুই নাই। আর আজকে যে এতটাই রৌদ্র ছিল ভাবার বাইরে, অনেক সানি ডে, কারণ এখন মর্নিংয়ে বের হওয়া হয় না, ছেলে একাই চলে যায়। ছেলে আমাকে বলে মা অনেক রৌদ্র থাকে, আর রিসেন্টলি অনেক গরম পড়ছে হংকংয়ে। আর সবাই কর্মজীবন শুরু হয়ে যায় ভোরবেলাতে, মর্নিংয়ে বাচ্চাকে কেউ স্কুলে নিয়ে যায়, কেউ অফিসে যায়। এই যে আমি বেকারিতে চলে আসলাম, ওর বাবার জন্য এখান থেকে একটা কেক নিব, যে কেকটা ও রেগুলারই খায়, এবং আমার জন্য ব্রেড নিব আমি চার সাথে খাওয়ার জন্য। আর এই যে বাজার করে বাসায় চলে গেলাম। ও ওরে বলছি আমি আস্তে আস্তে তুমি মানে তোমার ওয়াশরুম থেকেও তুমি বের হতে পারবা না, ঠিকই ও আমি গিয়ে দেখি ও বের হতে পারে নাই। তারপরে এই যে দেখুন আসলে অনেক রৌদ্র। তারপরে সে রেডি হয়ে গেল, চা খেলো, তাকে খাবার দিলাম, সে চলে গেল। চলে যাওয়ার পরে আমিও একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে এই যে আপনার ওরে ভাত দিয়ে এলাম, কারণ আজকের ওই রকম সব ভিডিও বললাম না, হঠাৎ করে মনে থাকলে ভিডিও ক্লিপ নেওয়া হয়, না হলে নেওয়াও হয় না। সারাদিনে আসলে বললাম না অনেক কাজ থাকে। তারপরে একটু বাজার করলাম, বাজারের মধ্যে আমার টেবিল ম্যাটটা নষ্ট হয়ে গিয়েছে, সেই টেবিল ম্যাট একটা টেবিল ম্যাট নিলাম। আর বাসায় এসে সত্যি এত গরম লাগছে, অলরেডি আড়াইটা বেজে গেছে, আমার ছেলে আসারও টাইম হয়ে গেছে। আর আমি বাসায় ঢুকে খুবই ক্লান্ত, আর তার মধ্যে ছেলেও চলে আসবে। আর সবাইকে বলবো আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সত্যি বলতে গেলে ডেইলি লাইফ ব্লগ করা খুবই হ্যাকটিক হয়ে যায় আমার কাছে, পারি না। আর ওর বাবাকে ভাত দিয়ে আসার পরে এই অবস্থা, তারপরে কতগুলো কাপড় চোপড় রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ওগুলো আয়রন করতে হবে। সবাইকে বলবো আর ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। এই যে সোনা বাবাটা চলে আসছে। সবাই ভালো থাকবেন, টাটা।